আসসালামু আলাইকুম, আজ চলে আসলাম আবার নতুন একটি রেসিপি নিয়ে। আর এটা কিন্তু অনেক মজার, যারা ব্রয়লার মাংস সাধারণত খেতে চান না তারা একবার হলে বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয়, যতটা লোভনীয় তার থেকে কিন্তু খেতে এটা অসম্ভব মজার। তো চলুন দেখে নিই। এর জন্য আমি নিয়ে নিলাম এখানে 4-5 পিস মুরগির মাংস, আর আমি পাশ থেকে কিন্তু এটা ছাড়িয়ে ছেড়ে তারপর কিন্তু কেটে নিয়েছি মাঝখানে হাড় রেখে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অর্থাৎ হাফ চা চামচেরও কম। দিয়ে দিচ্ছি ভর্তি করে ঝালের গুঁড়ো 1 চা চামচ, ভিনেগার দিয়ে দিচ্ছি 1 চা চামচ। ঝালটা আপনারা বুঝিয়ে দিবেন যে যতটা ঝাল খেতে পছন্দ করেন। তো ভালো করে এটা মাখিয়ে নেব আমি। তো মাখানো হয়ে গিয়েছে, এটা সাইডে করে নেব। এখানে আমি নিয়ে নিলাম পরিমাণ মতো তেল, আর তেলটা গরম হয়ে গিয়েছে। এখন মাংসটা নিয়ে আমি ভালো করে ময়দার মধ্যে কিন্তু গড়িয়ে নেব চেপে চেপে। এটা চাইলে আপনারা আটা দিয়েও করতে পারেন। তো এখন আমি ভালো করে ঝেড়ে নেব ময়দাটা, এক্সট্রা ময়দাটা। এখন তেলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। তো সবগুলো এক এক করে এরকম দিয়ে দেব। তো একটু ধৈর্য সহকারে সময় নিয়ে তারপরে কিন্তু করবেন, তাহলে কিন্তু খুবই ভালো হবে। আপনারা চাইলে মুরগিটা কিন্তু ধুয়ে তারপরে কিন্তু 10-15 মিনিটের জন্য ভিনেগার পানিতে কিন্তু ভিজিয়ে রাখতে পারেন। যারা অনেক বেশি গন্ধ লাগে, খারাপ লাগে, তো তারা চাইলে এটা কিন্তু করতে পারেন। তো আমি উল্টে পাল্টে একটু সময় নিয়ে ধৈর্য করে তারপরে কিন্তু মুরগিগুলো আমি ভেজে নিয়েছি। এরকম গোল্ডেন কালার চলে আসছে। তো এখন আমি এক এক করে সবগুলো তুলে নেব। তো আমার সবগুলো তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আবারও আমি কড়ার মধ্যে নিয়ে নিলাম, আর যে তেলটা দিয়ে আমি ভেজেছি সেটা দিয়ে 2 চা চামচ দিয়ে আমি দিয়ে দিলাম রসুন কুচি 1 চা চামচ। তো রসুন কুচিটা দিয়ে আপনারা চাইলে এখানে বাটারটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি চিলি সস, এখানে 3 টেবিল চামচ চিলি যে সসটা আছে সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি টমেটো সস 5 টেবিল চামচ দিয়ে তারপরে কিন্তু এটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এ সময় কিন্তু এটা বেশি ফুটানো যাবে না। এটার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাংসগুলো। তো রেখে এটা যদি আপনার বেশিক্ষণ ধরে করেন তখন কিন্তু একটু তিতো তিতো লাগবে, অর্থাৎ ক্যারামেলের মতো হয়ে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না, প্যান থেকে উঠবে না। তো ভালো করে কিন্তু এটা নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করলে হয়ে যাবে। তো এখন আমার এটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল অনেক মজার একটা রেসিপি। তো যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এরকম ভিডিও পেতে সবার আগে আমার চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি।